সদ্যোজাত শিশুর মৃত্যুকে কেন্দ্র করে নবদ্বীপ রামসীতাপাড়ার একটি নার্সিংহোমে উত্তেজনা ছড়ালো। নবদ্বীপ রামসীতাপাড়ার একটি বেসরকারি নার্সিংহোমে সদ্যোজাত শিশুর মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো। কি বললেন পেশেন্ট পার্টি, নার্সিংহোম কর্তৃপক্ষ এবং জনপ্রতিনিধি, শুনুন।
মেরেছে বাচ্চাটাকে, ওরা নিজে হাতে মেরেছে।
হ্যাঁ, কি হয়েছে বলুন?
বাচ্চা সুস্থ হয়েছিল সকাল দশটার সময়, যে ওটি করলো সেও বললো যে বাচ্চা সুস্থ, মা সুস্থ। আমরাও দেখলাম যে বাচ্চা খেলছে, বাচ্চা চোখ মেলে তাকাচ্ছে, লাথি মারছে। বাচ্চা চাইল্ড স্পেশালিস্ট এসে দেখলো, কোন ডাক্তার ডেকে আনলো ওরাই জানে। যাই হোক, বাচ্চাদের ডাক্তার দেখলো, সেও বললো বাচ্চা ওকে। তাহলে সেই বাচ্চা কি করে রাত এগারোটার সময় খারাপ হয়ে গেল? বিকেলবেলা দেখতে আসলো, বিকেলবেলা যারা আমরা দেখতে আসলাম তখনও দেখলাম বাচ্চা ভালো, বাচ্চা মায়ের কাছে দিল। তারপর রাত দশটা সাড়ে এগারোটার সময় কি হলো, কি এমন হলো যে ওরা মানে কোনো ডিটেলসও দিল না, আমাদের শুধু ফোন করে বললো যে বাচ্চার একটু নাক দিয়ে জল বেরিয়েছে, আপনারা একজন আসুন, আমরা আমরা হসপিটালে নিয়ে যাবো, বাচ্চাদের ডাক্তার আমাদের ঠিক হয়ে গেছে, দেখাবো, দেখিয়েই চলে আসবো, আপনারা একজন আসলেই হয়ে যাবে।
আচ্ছা।
এবার আমরা ভাবলাম বাড়িতে আমরা চারজনাই আছি, একজন আসবো, তাহলে আমরা চারজনাই চলে যাই, বাচ্চাটাকেও দেখে আসতে পারবো। বাচ্চাটা সুস্থ বাচ্চা, দেখলাম যে কি হলো বাচ্চাটার। এবার আমরা চারজনাই আসলাম, আসার সঙ্গে সঙ্গে দেখছি যে নিজেরা এই টোটো ঠিক করে ব্যস্ত। বাচ্চা যদি আমাদের সুস্থই থাকে তাহলে তাহলে বাচ্চাকে অক্সিজেন সিলিন্ডার দিয়ে নল দিয়ে কিসের জন্য আমি নিয়ে গেলাম নার্সিংহোম থেকে? তারপরে কিছু একটা লিখিত দিল না। এখন তো জানেন যে প্যাডে না লিখলে কোনো কাজ হয় না, তোমরা তো সবই জানো কি করেছো। হ্যাঁ, তাহলে ওইখানে নিয়ে গেলাম, ওইখানে তো কোনো কাজ করলোই না, ওইখানে গিয়ে আবার স্লাইন দিয়ে রেফার করে দিল সদর হসপিটালে। কোনো ডিটেলস লিখলো না, কেউ কোনো ডিটেলস লিখলো না। ওইখানে গিয়ে বাচ্চা আমার ফেলে যাওয়ার সঙ্গে সঙ্গেই বলছে ওরা একটা শুধু কাগজে, সাদা কাগজে এটা কি লিখে দিয়েছে, এটার কোনো কোনো ভ্যালু নেই। ওরা কেন প্যাডে লেখেনি, কেন প্যাডে লিখে বলে দেয়নি যে বাচ্চার কি হয়েছে, আমি কি ট্রিটমেন্ট করবো? সেই থেকে বাচ্চাকে এইদিকে তার, এইদিকে স্লাইন, পায়ে তার, নাকে নল দিয়ে বাচ্চাকে শুইয়ে রাখলো। এবার ওরা একটা কাগজ ধরিয়ে দিল আমাদের যে এই ফর্মটা নার্সিংহোম থেকেই ফিল আপ করে আনবেন, বাচ্চার সম্পর্কে তো কোনো ডিটেলস নেই। রাতে দিল, রাত তখন তিনটে চারটে বাজে, এবার তখন তো আসা সম্ভব না। তারপরে সেই সকালবেলা ফর্মটা সাতটার মধ্যে নিয়ে এসছে, তবুও তাদের ফিল আপ করার কোনো তাড়া নেই। ওরা তো নিজেরা জানে শয়তানি করে, তবুও ফিল আপ করলো না। ফিল আপ করার কোনো বারোটা একটার সময় ফিল আপ করে দিল ফর্মটাকে, তাহলে আর বাচ্চাটার কি থাকে? এখান থেকে কৃষ্ণনগর যেতে কত টাইম লাগে? যাওয়ার সঙ্গে সঙ্গে ওরা মেশিন টেশিন সব লাগিয়ে বাচ্চাটাকে আর মানে ট্রিটমেন্টের অভাবে ওরা মেরে ফেললো।
চোদ্দ ঘন্টা তো ট্রিটমেন্টই হয়নি। সঙ্গে সঙ্গে বলেছিল যে নাইনটি পার্সেন্ট আর বাচ্চাটার মধ্যে কিছু নেই।
ওদের ওরা পর্যন্ত বলেছে গাফিলতির জন্য এরকম করেছে, ওরা ওরা নিজের নিজের হাতে ওরা এরকম
চোদ্দ ঘন্টা কোনো ট্রিটমেন্ট হয়নি, পরের দিন তিনটের সময়।
আর নার্সিং হোমে কোনো রকম পরিষেবা নেই বাচ্চাদের জন্য, কোনো রকম পরিষেবা নেই।
আর ডাক- সকালে আমরা সকালে আমরা এসেছিলাম, ওরা হাত জোড় করে আমাদের কাছে ক্ষমা চাইছে। ওদের যদি ভুল যদি না থাকে, ওদের যদি ভুল না থাকে, ওরা করলো কি করে?
আজকে সকালে আমরা অনেক কিছু পেশেন্ট পার্টিকে, আমাদের পেশেন্টকে বার
নার্স দিয়ে এই ইয়ে চালাচ্ছে, যারা ওষুধ
এখানে কোনো কোনো কেউ যেন পেশেন্ট যেন ভর্তি যেন
নার্স আবার দুধ খাইয়ে
কোনটা দিতে হবে সেটা পর্যন্ত জানা।
না করে।
এতটুকু অভিজ্ঞতা নেই কারো।
আপনাদের ওপর যে অভিযোগটা আসছে কি বলবেন?
বলুন।
অভিযোগটা বলতে যে এখানে আমরা যেভাবে এতদিন চালিয়ে এসেছি, পঞ্চাশ বছরের নার্সিংহোম আমরা এইভাবেই চালিয়ে এসেছি, কিন্তু এখানে সবচেয়ে বড় অভাব হচ্ছে বাচ্চার ডাক্তার এবং ডাক্তার জেনারেল সার্জন বলুন, মেডিসিন। নবদ্বীপে একটা বিরাট একটা প্রবলেম। তার মধ্যেও আমরা খুঁড়িয়ে খুঁড়িয়ে চলেছি, এইভাবেই চলেছি। কিন্তু হয় অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্টই হয়, অ্যাক্সিডেন্ট তো বলে আসে না। কিন্তু আমরা যথাসাধ্য চেষ্টা করেছি, চেষ্টা করে আমরা বাচ্চাটাকে রেফার করেছি। যেই সময় রেফার করেছি রাত দশটার সময়, সেই সময় ডক্টর মানবেন্দ্র মণ্ডল যিনি দেখেছেন তিনি হসপিটালে ডিউটিতে ছিলেন, উনি এখানে আসতে পারেননি। যেটা পেশেন্টদের ক্ষোভ যে কেন ডক্টর আসেনি, কিন্তু হসপিটালে এমার্জেন্সি ছাড়া মানে চলে গেলে, এমার্জেন্সিতে এসে গেলে সেই ডক্টর তো বাইরে বেরোতে পারে না। তো আমরা যা যা করণীয় করেছি, কিন্তু কথা হচ্ছে এখন দুর্ভাগ্য আমাদের।
আপনাদের এখানে ভাঙচুর বা কিছু করেছে?
ভাঙচুর করেছে, আপনি ফটো তুলে নিয়ে যেতে পারেন।
হ্যাঁ, সেটা থানায় ডায়েরি
ভাঙচুর করেছে, মেয়েদের গায়ে হাত তুলেছে।
থানায় ডায়েরি করব, কিন্তু পুলিশ এসেছিলো।
সেই জন্য আমি আমি বাধ্য হয়ে
হয়েছিল ঘটনা।
একটি শিশু কবে ভর্তি হয়েছিল? তিন চার দিন আগে ভর্তি হয়েছিল।
রবিবার সকালে সিজার হয়েছে।
চোদ্দ তারিখে, চোদ্দ তারিখে।
বাচ্চাটা সুস্থ স্বাভাবিকভাবে বাচ্চাটা জন্মগ্রহণ করেছিল। পরবর্তীকালে পেশেন্ট পার্টিকে না জানিয়ে বাচ্চাটা হঠাৎ খারাপ এবং একদম অব্যবস্থার মধ্যে দিয়ে এরা এখানে হসপিটালে নিয়ে গিয়েছিল। চাইল্ড স্পেশালিস্ট না দেখিয়ে এমনি একজন ডাক্তারবাবুকে দেখিয়েছিলেন, তার কোনো হিস্ট্রি না দিয়ে মানে স্বাভাবিক কারণেই শক্তিনগর ট্রান্সফার করেছে। শক্তিনগর যখন সদর ট্রান্সফার করেছে, সদর থেকে যেটা বলছেন যে নার্সিং হোক বা প্রতাপনগর হসপিটাল হোক, কোনো মানে রুগীর একটা কেস হিস্ট্রি দেয়নি।
কেস হিস্ট্রি দেয়নি,
সেই কারণে বাচ্চাটাকে ট্রিটমেন্ট করতে অনেক সময় লেগেছে। স্বাভাবিক কারণেই বাচ্চাটার মৃত্যু ঘটেছে। বাড়ির লোকেরা একটা সুস্থ বাচ্চা দেখেছে, ডাক্তারবাবু যিনি গাইনো ডাক্তার তিনি একটা ভালো বাচ্চা বের করে বলেছেন যে না, সুস্থ বাচ্চা, স্বাভাবিক বাচ্চা, তিন কেজি একশো ওজন রয়েছে, যথেষ্ট বাচ্চা, ম্যাচুরিটি বাচ্চা। সেই বাচ্চাটা এইভাবে মানে তার প্রাণ যেতে হয়েছে। স্বাভাবিক কারণেই বাড়ির লোকেরা হতাশায় ভুগছেন এবং নার্সিংহোমের এগেনস্টে অভিযোগ এনেছেন। আমি এলাকার জনপ্রতিনিধি এসে যেটা দেখলাম, সত্যিকারই একটা এমন পরিকাঠামো নেই যেখানে একটা বাচ্চা ডেলিভারি হতে পারে বা একটা সুস্থ বাচ্চা বেরোতে পারে। শুধু ঈশ্বর ছাড়া অন্য কোনো পরিকাঠামো এদের নেই।
নেই। নার্সিংহোম কর্তৃপক্ষ কী বললেন?
আমরা নার্সিংহোম কোনো দায় দিতে পারছি না, কোনো উত্তর নেই এদের কাছে। একটা বাচ্চা কিভাবে বাড়িতে ফিরবে এদের কাছে কোনো উত্তর নেই। এরা যে উত্তরগুলো দিচ্ছে আমরা কোনো সন্তুষ্ট নয়। আগামী দিনে আমরা পরিষ্কারভাবে বলে গেলাম, যদি সঠিক পরিকাঠামো করতে পারে তবে নার্সিংহোম আমরা চালাতে দেবো, নয়তো নার্সিংহোম বন্ধ রাখতে হবে।
আমরা বন্ধ করে দেবো।